দুজন সমন্বয়কের সিদ্ধান্তে বৈষম্য বিরোধী আন্দোলন চলতে পারে, দুজন সমন্বয় সমন্বয়কের সিদ্ধান্তে তার সংগঠন চলতে পারে, দুজন সমন্বয়কের সিদ্ধান্তে টোটাল বাংলাদেশ চলতে পারে না। সে কি চাইলো না চাইলো তার চাওয়ার উপরে কি ছাব্বিশ লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ভর করবে নাকি? ছাব্বিশ লক্ষ শিক্ষার্থী আমরা কি উড়ে আসছি নাকি? আমরা কি রোহিঙ্গা নাকি? আমরা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশ আমরা জন্মসূত্রে এই দেশে। কোটা আন্দোলন কি তারা একা করছি না, আমরাও কোটা আন্দোলন করছি। দশটা বাড়ি পিঠের উপরে আমাদের আছে। আমরা মেয়ে মানুষ, আমরা রাজপথে দেখেছি। আমাদের প্রোফাইল গুলো চেক করে দেখতে পারেন যে যখন কোটা আন্দোলনে মানুষ মুখ খুলতে সাহস পায় না, তখন থেকে আমরা রাজপথে থাকছি। আমরা বাইরে গেছি, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে রাজপথে ছিল। আমাদের লক্ষ্য একটাই ছিল যে ফ্যাসিস্ট সরকারের পতন করে আমরা বর্তমান সরকারের কাছে, সেটার জন্য আমরা রাজপথে আসছি। আর আমাদেরকে এখান থেকে তাড়াইয়া কি করা হবে? আমাদেরকে পঁয়ত্রিশ যদি দাবি বাস্তবায়ন করে না দেয় তাহলে আমরা বলবো আমাদের বুকে গুলি চালাক, আর না হয় আমাদেরকে ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীকে মুক্তি দেয়। এবং একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশ প্লাস আছে যেখানে শিক্ষা শিক্ষিত বেকারের সংখ্যা শূন্য। আমাদের শিক্ষিত বেকারের সংখ্যা কেন আজকে দ্বিতীয় অবস্থানে আমাদের রয়েছে? শুধুমাত্র এই সমস্ত ভুলভাল সিদ্ধান্তের কারণে। আমরা এই সমস্ত ভুলভাল সিদ্ধান্তের পরিত্রাণ চাই। আমরা অতি শীঘ্রই অতি শীঘ্রই পঁয়ত্রিশ দাবি বাস্তবায়ন এবং ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীর মুক্তি চাই।